আসসালামু আলাইকুম। আমি হচ্ছে আমার বন্ধু তন্ময়, সে একটা অটিস্টিক রোগে আক্রান্ত, তার হচ্ছে অনেক টাকার দরকার। আপনারা দয়া করে আমার বিকাশ নম্বর 01310, এটাতে দয়া করে আপনারা টাকা পাঠাবেন।
হ্যালো বন্ধুরা, কোনো একটা দিনকে ভালোভাবে কাটানোর জন্য আমরা একটা তারিখ বেছে নিয়েছিলাম, আমরা একটা সুন্দর জায়গা বেছে নিয়েছিলাম এবং তার সাথে কিছু মানুষ, যে মানুষগুলো নিজ ইচ্ছায় এই পিকনিকের উদ্যোগ নিয়েছিল। আমি এবং আমাদের কিছু ক্লাসমেট মিলে আমরা একটা পিকনিকের আয়োজন করি এবং আমাদের গন্তব্য ছিল কাকনহাট। কাকনহাটের কোনো একটা জায়গায়, জায়গাটা পুরোপুরি আমি নাম ঠিকভাবে বলতে না পারলেও এই জায়গাটা আপনাকে খুব সুন্দর করে দেখাবো। আমার কাছে মনে হয় আপনাদের দারুণ লাগবে। এবং যাবার সময় চারপাশের দৃশ্য, রাস্তাঘাট, গ্রাম, পুরোপুরি গ্রাম বললেও ভুল হবে, কিছুটা শহরেরও ভাব রয়েছে আর গ্রাম তো রয়েছেই। তবে আমি যেটা আপনাকে বলবো, আমরা যাচ্ছিলাম, এখানে দেখতে পাচ্ছেন সাফামণি আছে এবং আমাদের আরও কিছু ক্লাসমেট মিলে যাচ্ছিলাম। আজকের এই পিকনিকের আয়োজন, পিকনিকে আমরা কি করেছি এটুকু শুধুমাত্র রেকর্ড করছি একটা স্মরণীয় হয়ে রাখার জন্য বা একটা স্মরণীয় স্মৃতি হয়ে রাখার জন্য। ওকে, চলুন শুরু করা যাক। এখানে আমি দেখতে পাচ্ছেন, আমাকে দেখতে পাওয়ার কারণ হচ্ছে আমরা একটু বিরতি নিচ্ছিলাম, আমরা জায়গাটা খুঁজে পাচ্ছিলাম না। তারপরে আমাদের বন্ধু উৎস আসলো। উৎস আসার পর আমরা গাড়ি ঘুরালাম, তারপরে গাড়ি ঘুরিয়ে আমরা আমাদের গন্তব্যে আবারও রওনা দিলাম। যাবার সময় চারপাশের রাস্তাগুলো ভীষণ ভালো লাগছিল, চারিদিকে খাল বিল, মাঝখানে গাছপালা এবং পাকা একটা রাস্তা। আর এই রাস্তার চারপাশটা এত ভালো লাগছিল বলে বোঝানোর মতো না। তবে আমরা পৌঁছে যাই কিছুক্ষণের মধ্যে আমাদের গন্তব্যস্থানে। আমাদের যতগুলো ফ্রেন্ড ছিল সবাই অনেকে অপেক্ষা করছিল এবং সবাই ওখানে পৌঁছে গেছিল এবং আমরা সকলেই মিলে সাফামণিকে নিয়ে মজা করছিলাম। সাফামণি হচ্ছে আমাদের ক্লাসমেট শম্পা আপুর বাবু। এবং আমাদের রান্নাবান্নার প্রস্তুতি অলরেডি শুরু হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন মশলা রেডি। তারপরে আমি ভাবলাম যে আপনাদের সবাইকে চুলাটা একটু দেখিয়ে ফেলি। এই চুলায় আমাদের আজকের রান্নাটা হবে। আর এই হচ্ছে আমাদের ক্লাসমেট শিশির, ওর বাসায় বিয়ের জন্য ছেলে খুঁজছে। ভালো কোনো ছেলে থাকলে অবশ্যই জানাবেন।
আমাদের পিকনিকের কাজকর্ম, রান্নাবান্নার কাজকর্ম শুরু হচ্ছে ধীরে ধীরে। আমিও কাজকর্ম করব তাদের সাথে, তবে একটু চারপাশটা ঘুরে দেখার জন্য কাছাকাছি আছি, দেখাচ্ছি। এই যে সামনে এই জায়গাটা ভীষণ সুন্দর, তবে আবহাওয়াটা অনেকটা ঠান্ডা, রোদ নাই। রোদ থাকলে আমাদের অনেক কষ্ট হতো। এই যে এখানে সবাই রান্না বান্না করছে।
এ ভাই রোদ আসিস না, গরম লাগছিল। তারপরে পোশাক আশাক চেঞ্জ করে ফেলি। এখন কি সাফা, কি দেখছো তুমি? সাফা কি ফুল নিচ্ছ তুমি? তাই দেখি সাফাকে একটু দেখাই, তুমি দেখো, তাকাও তাকাও। ব্রিজের এই চারপাশের রাস্তাটা ভীষণ সুন্দর, আর আমি তো এখানে এসে বসে গেছি। দারুণ না?
কি ভাবছেন এতক্ষণ আমি চুপ কেন? আপনাকে চুপটি করে এত সুন্দর একটা প্রকৃতি দেখতে দিয়েছিলাম, আর তার পাশাপাশি আমরা যে জায়গায় রান্নাটা করছিলাম এই জায়গাটাও দারুণ সুন্দর দেখতে। চারপাশে সবুজে ঘেরা, আকাশটা কিন্তু মেঘলা ছিল, যদিও বৃষ্টি হচ্ছিল না। বৃষ্টি হলে আমাদের অনেক অসুবিধা হতো এবং আমরা ওই সময়টা দারুণভাবে কাটাচ্ছিলাম। সাফামণি কি কি নিয়ে যে খেলতে ব্যস্ত হয়ে পড়ছিল সেটা বলে শেষ করার মতো না। ওকে একটু পরপর আমরা জিজ্ঞেস করছিলাম, কি করছো মা তুমি? সে একটা একটা করে নতুন প্রশ্ন করছিল এবং নতুন করে উত্তরও দিচ্ছিল। এবং আমরা এই সময়টা একে অপরের সাথে হাসি, আনন্দ, খুনসুটি, ইয়ার্কি নিয়েই ব্যস্ত ছিলাম। রান্না শেষে আমরা খাওয়া দাওয়া কমপ্লিট করি। খাওয়া দাওয়ার ভিডিওটা যদিও করা হয়নি, তারপরে বৃষ্টি শুরু হয়ে গেছিল। এই বৃষ্টিটা শেষ করেই আমরা ধীরে ধীরে বাসার উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম। তবে হ্যাঁ, একটা কথা ভুলে গেলে চলবে না, আমরা বাসায় ফেরার আগে আমাদের ক্লাসমেট উৎসর বাসায় গিয়েছিলাম, আর সেখানে আঙ্কেল এবং আন্টি মিলে আমাদেরকে এত এত রকমের খাবার খাইয়েছে যেটা বলে বোঝানোর মতো না। আমরা এত খাবার খেয়েছিলাম, খাবারটা শেষ করে সেখান থেকে উঠে আসতেই পারছিলাম না। অনেক ধন্যবাদ উৎসকে এবং আঙ্কেল আন্টিকে, আমাদেরকে অনেক ভালোবাসা দিয়েছে এবং উৎস অনেক এফোর্ট দিয়েছে আমাদেরকে। শেষ মুহূর্তে মনে হচ্ছিল এই সময়টা হয়তো আর কখনো ফিরে পাবো না। এমন রাস্তা, এমন সময়, এমন দিন হয়তো বা আর কখনো পাবো না। তবে যতটুকু পেয়েছি সেটার জন্য আলহামদুলিল্লাহ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ছোট্ট করে একটা কমেন্ট করবেন এবং আপনার ওই বন্ধুগুলোকে মেনশন করে দিবেন যাদের সাথে এইরকম সুন্দর একটা পিকনিকের আয়োজন করতে চান। ভালো থাকাটাই হোক আপনার কাজ। টাটা।